প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ উদ্বোধন করার জন্য। ইয়ুথ অ্যাফেয়ার্স শ্রী অমিত যাদব আছেন এবং সিএমও স্যার আছেন এবং
আবার এখানে ফিরে আসতে হবে। এখানে এসে একটা জেলা পরিষদের এয়ারপোর্টের এখানে একটা, একটা পুলিশ ফাঁড়ি আছে, ত্রিমুখী একটা পুলিশ ফাঁড়ি আছে।
প্রশাসনিক আধিকারিক এবং বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিস্টরা আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন।
শুরু করার জন্য সিএফ এর মাধ্যমে, ফ্ল্যাগ অফের মাধ্যমে আমাদের রেড
প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন হচ্ছে। We are very happy that you all have joined with us to inaugurate the event.
সেটা নিয়ে আলোচনা করেছেন। এইডস এবং এইচআইভি, এটা আমরা সবাই জানি যে একটা মরণব্যাধি অসুখ, যেটা মরণব্যাধি রোগ যেটাকে বলি, তার থেকে বাঁচার একমাত্র উপায় তার অ্যাওয়ারনেস। সেটা যদি আমরা সবাই জানি, এইডস বা এইচআইভি রক্ত সংস্পর্শ ছাড়া ছড়ায় না, এটা আমরা সবাই জানি। বিভিন্ন মাধ্যম আছে, চার পাঁচটা, যেমন যারা ড্রাগস ইউজ করে, ড্রাগসের সিরিঞ্জ ইউজ করে, সিরিঞ্জের মাধ্যমে ড্রাগস যারা ইউজ করে, একটা সিরিঞ্জ দিয়ে অনেকে এটা দিয়ে ইউজ করে, যখন এর মধ্যে যদি কারো এইচআইভি থাকে তাহলে সে অন্যের শরীরে সেই এইচআইভি প্রবেশ করে।
আমরা সেলুনে যাই, এখানে যদি আমরা শেভিং এর সময় একটু ব্লাড টাচ হয়, ওই লোকটা যদি এইচআইভি থাকে তাহলে পরবর্তী লোকটারও ওই ব্লেড যদি আবার ইউজ করে এইচআইভি হয়। অসুরক্ষিত যৌন সম্পর্ক, এটার মাধ্যমে এইচআইভি হয়। গর্ভবতী মা যদি এইচআইভি সংক্রমিত হয়, সেই শিশু এইচআইভি এইচআইভি শিশু তৈরি জন্ম নেবে। এইচআইভি কোনোভাবেই ওর সঙ্গে থাকা, ওর সঙ্গে খাওয়া, ওর সঙ্গে হ্যান্ডশেক করা, এইভাবে ছড়ায় না। এটা আমাদের সমাজে একটা ভুল বার্তাও আছে যে এইচআইভিদেরকে আমরা দূরে সরিয়ে রাখি, যাদেরই এইচআইভি আছে আমরা দূরে সরিয়ে রাখি। না, দূরে সরাবার প্রশ্ন নয়, ওদের রক্ত সংস্পর্শ ছাড়া এইচআইভি হবে না। তো এইচআইভি হওয়ার পরেও সে যদি সঠিক চিকিৎসার মাধ্যমে চলে, তার জীবন সে কেটে যেতে পারবে, এইডস হবে না তার। এইচআইভির পরের স্টেজ এইডস, এইডস হলে হচ্ছে সেটা হচ্ছে মরণব্যাধি। এইচআইভি নিয়ে দীর্ঘ বছর বেঁচে থাকা যায়। তো এইচআইভি রোগীদের যারাই আমাদের সমাজে আছে, আমাদের ডিস্ট্রিক্টেও আছে, বিভিন্ন সময় এটা নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়, ওদেরকে প্রোগ্রাম সামিল করা হয়, এটা লিস্টেড আছে, ওদেরকে সরকারিভাবে সাহায্য করা হয় যাতে না ওরা এখান থেকে দূরে আসে। কিন্তু সেটা যাতে বিস্তার লাভ না করে, সেটা যাতে কন্ট্রোল করা যায়, তার জন্য এইডস কন্ট্রোল, যেটা আমরা state level AIDS control society কাজ করে, আমাদের ইউথ অ্যাফেয়ার্স কাজ করে, যুব সমাজ যুব বিষয়ক ক্রীড়া দপ্তর, এটা আমাদের অ্যাওয়ারনেসই একটা উপায়, মাধ্যম, যেটার মাধ্যমে আমরা সেটাকে কন্ট্রোল করতে পারি।